শান্তি আলোচনার মাঝে ইউক্রেনের খার্কিভ শহরে ভয়াবহ ড্রোন হামলা, বহু হতাহত। ওয়াশিংটনের শান্তি পরিকল্পনা ইউক্রেন যুদ্ধ বন্ধের বড় সুযোগ, দাবি হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রীর। ট্রাম্প প্রশাসনের শান্তি পরিকল্পনার জবাবে ইউরোপের দেয়া পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলল ক্রেমলিন। স্বেচ্ছায় মৃত্যুবরণের অধিকার সংক্রান্ত আইন আটকে দিল স্লোভেনিয়ার ভোটাররা। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সামিরা বাঁধন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রুশ ড্রোন হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে। শহরের মেয়র ইহোর তেরেকোভ বিষয়টি নিশ্চিত করেছেন। রবিবার রাতে হামলার পরপর ঘটনাস্থল পরিদর্শন শেষে তিনি ১৩ জন আহত হওয়ার কথা জানালেও সোমবার যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে তিনি জানান, আহতের সংখ্যা বেড়ে ১৭-তে দাঁড়িয়েছে। এ রাতে খার্কিভের ৬টি স্থানে অন্তত ১৫টি ড্রোন হামলা চালায় রাশিয়া। এই হামলায় ৩টি আবাসিক ভবন এবং একটি জ্বালানি অবকাঠামো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়।
ইউক্রেনের খার্কিভ শহরে রুশ হামলায় আবারও হতাহতের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রবিবার দিবাগত রাতের এই হামলায় শহরটির বেসামরিক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খার্কিভের মেয়র ইহর তেরেকভ জানিয়েছেন, তার শহরের অন্তত ৬টি এলাকায় ১৫টি ড্রোন হামলা চালানো হয়েছে।
Зараз ми маємо попередньо 15 влучань, це були шахеди.
প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী শাহেদ ড্রোন ব্যবহার করে ১৫টি হামলার খবর পাওয়া গেছে।
На жаль, ми маємо трьох людей, які загинули, 10 людей, які отримали поранення.
দুর্ভাগ্যজনকভাবে এই হামলায় বেশ কয়েকজন নিহত ও আহত হয়েছেন। ব্যক্তিগত মালিকানাধীন আবাসিক ভবন ধ্বংস হয়েছে।
Розтрощені приватні житлові будинки.
হামলার পরপর ঘটনাস্থল পরিদর্শন করে মেয়র তেরেকভ আরও বলেন, এই হামলায় খার্কিভের জ্বালানি অবকাঠামো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে।
Я можу сказати, що нам необхідно досягнути миру.
দুর্ভাগ্যজনকভাবে খার্কিভ শহরের জ্বালানি অবকাঠামো একটি ট্রান্সফরমার সাবস্টেশন লক্ষ্য করে হামলা হয়েছে।
І я дуже вдячний, що сьогодні і адміністрація президента Трампа, і адміністрація нашого президента Володимира Зеленського працюють над цією угодою.
আমি বলতে চাই, আমাদের এখন শান্তি অর্জন করা জরুরি। আমাদের ও আমেরিকার প্রতিনিধিরা শান্তি চুক্তির বিষয়ে কাজ করছে। এই আলোচনার মাঝেও রুশ বাহিনী বেসামরিক অবকাঠামো, আবাসিক ভবন ও বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে, আর মানুষ মারা যাচ্ছে।
Будемо сподіватися, що все вдасться. Але дійсно жахливі обставини, коли, незважаючи на перемовини,
এটি ভীষণ দুঃখজনক। উদ্ধার অভিযানে অংশ নিয়ে আহতদের পাশাপাশি নিহতদের মরদেহ উদ্ধার করে ইউক্রেনিয়ান রেড ক্রসের কর্মীরা। রেড ক্রসের ইমার্জেন্সি রেসপন্স টিমের কমান্ডার ইহর ক্লাইমেঙ্কো জানান, এই হামলায় আহত ও নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে।
Жінка знаходилась на кухні в момент влучання.
ওখানে একটি পরিবার ছিল, শিশু ছিল, কিন্তু প্রথম হামলা শুরু হতেই তারা দৌড়ে বাইরে বের হয়ে যায়।
ДСНС відкопала. На жаль, жінка загибла.
সত্যি বলতে আমি জানতে চাইনি, তাই ঠিক কিভাবে তা বলতে পারছি না।
Вже як відкопали, не подавала признаків життя.
তবে শিশুরা বেঁচে আছে। ঈশ্বরের কৃপায় বাবা বেঁচে গেলেও দুর্ভাগ্যজনকভাবে ওই শিশুদের মা মারা গেছেন।
На жаль, загинула.
змогли спасти.
এদিকে মাকে হারিয়ে হতবিহ্বল হয়ে পড়েছেন ওলেকসান্দার বালাকলিটস্কি নামে আরেক যুবক। মা মারা যাওয়ার আগ মুহূর্তে তার সাথেই ফোনে কথা হচ্ছিল বলে জানান তিনি।
Вона позвонила і каже, що тільки що влучило в сусідню будівлю.
মা ফোন করে বলেছিলেন যে ঠিক পাশের ভবনটিতে হামলা হয়েছে। ভয় পেয়ে তিনি রাস্তায় বের হয়ে দেখেন জানালাগুলো ভেঙে গেছে।
Вийшла на вулицю, перепугана, сказали, що окна повилітали.
তারপর আমি শুনতে পেলাম একটি শাহেদ ড্রোন উড়ছে।
І тут я слышу, опять шахед летит.
তিনি বললেন ড্রোনটি নিচে নেমে আসছে এবং তিনি আতঙ্কিত হয়ে পড়ছেন।
Она говорит, снижается, она говорит, снижается, начала паниковать.
এরপর হঠাৎ বিস্ফোরণ, তিনি চিৎকার করলেন, তারপরই লাইন কেটে গেল।
И бах, она вскрикнула, и все, связь пропала.
শান্তি আলোচনা চলার মাঝেও এমন হামলার তীব্র নিন্দা জানিয়ে হতাশা প্রকাশ করেন ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা। তারা মনে করেন এই ধরনের হামলা অব্যাহত থাকলে যত চেষ্টাই করা হোক না কেন শান্তি পরিকল্পনা আলোর মুখ দেখবে না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিয়ার্তো বলেছেন, ওয়াশিংটনের প্রস্তাবিত ২৮ দফা সংবলিত প্রস্তাব ইউক্রেন যুদ্ধ বন্ধের বড় সুযোগ। তিনি মনে করেন, এই পরিকল্পনাকে পুরোপুরি এবং নিঃশর্তভাবে সমর্থন করা ইউরোপের নেতাদের অবশ্য পালনীয় দায়িত্ব। সোমবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে সিয়ার্তো আরও বলেন, শান্তি পরিকল্পনা বাস্তবায়নে যত দেরি হবে ইউক্রেনের পরিস্থিতি ততই অবনতির দিকে যাবে। এ সময় তিনি অভিযোগ করেন, ইউক্রেন এবং ইউরোপের নেতারা এই শান্তি পরিকল্পনা মেনে নিতে অনীহা প্রকাশ করছেন। পাশাপাশি চলমান সংঘাত নিরসনে আন্তর্জাতিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করার অভিযোগও তুলেছেন তারা। তার আশঙ্কা, এভাবে চললে যুদ্ধ আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে, যা ইউক্রেনের পাশাপাশি সমগ্র ইউরোপের জন্য হুমকি তৈরি করবে।
Holott én azt gondolom, hogy minden
আমার মনে হয় ইউরোপের প্রত্যেক রাজনীতিবিদের উচিত ২৮ দফার এই শান্তি পরিকল্পনা নিঃশর্তভাবে মেনে নেয়া, কারণ এই ২৮ দফার শান্তি পরিকল্পনার চেয়ে ভালো আর কোনো পরিকল্পনা সম্ভব নয়। আমি মনে করি ইউরোপে শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে এটি একটি বিশাল সুযোগ। তবে ইউরোপের নেতারা এই শান্তি পরিকল্পনার বাস্তবায়নকে অসম্ভব করে তুলছে। যুদ্ধের সময়সীমা বাড়ানো কোনোভাবেই পরিস্থিতি উন্নত করবে না, তাই সবকিছুর অবসান ঘটানোর সময় এসেছে।
mert a helyzet minden egyes nappal romlik.
ওয়াশিংটনের ২৮ দফা সংবলিত ইউক্রেন শান্তি পরিকল্পনার প্রস্তাবনার জবাবে ইউরোপ পাল্টা যে প্রস্তাবনা তৈরি করেছে তা রাশিয়ার জন্য গ্রহণযোগ্য নয়। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশেষ সহকারী ইউরি উশাকভ একথা বলেছেন। তিনি অভিযোগ করেন, ইউরোপের ওই পরিকল্পনা কোনোভাবে গঠনমূলক নয় এবং সেখানে রাশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো প্রতিফলিত হয়নি। তিনি জানান, শান্তি চুক্তির বিষয়ে আমেরিকার প্রতিনিধিদের সাথে আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে, তবে এই বিষয়ে এখনই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি।
Да, мы были Ознакомлен с одним вариантом,
সোমবার সকালে ইউরোপিয়ানদের পরিকল্পনার বিষয়ে আমরা জানতে পেরেছি।
который идет в тех пониманиях, которые были достигнуты на Аляске, и поэтому вот многие, я бы сказал, не все, многие положения этого плана, они нам представляются вполне приемлемыми.
এটি কোনোভাবেই গঠনমূলক নয় এবং আমাদের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তবে Secretary of State Marco Rubio ঘোষণা করেছেন যে জেনেভায় ইউক্রেনিয়ান প্রতিনিধিদের সাথে আলোচনায় ওয়াশিংটন সম্পূর্ণ সন্তুষ্ট। আমি ধরে নিচ্ছি আমেরিকানরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং ব্যক্তিগতভাবে দেখা করে আলোচনা শুরু করবে।
А по другим положениям там много, там 28 пунктов, эти положения требуют, конечно,
তবে রাশিয়া এবং আমেরিকার মধ্যে কোনো চূড়ান্ত বৈঠকের দিনক্ষণ ঠিক হয়নি।
চিকিৎসকের সহায়তায় স্বেচ্ছায় মৃত্যুবরণ সংক্রান্ত একটি আইন প্রত্যাখ্যান করেছে স্লোভেনিয়ার ভোটাররা। রবিবার এই আইনের ওপর আয়োজিত গণভোটে বেশিরভাগ ভোটার আইনটির বিপক্ষে ভোট দেয়ায় কার্যত দেশটির পার্লামেন্টে পাশ হওয়া এই আইনটি মুখ থুবড়ে পড়েছে। রবিবার রাতে স্লোভেনিয়ার নির্বাচন কমিশন জানায়, প্রাথমিক ফলাফল অনুযায়ী আইনের বিপক্ষে 53.43% এবং পক্ষে 46.57% ভোটার ভোট দেয়।
শারীরিকভাবে অসুস্থ কিন্তু সুস্থতার আশা নেই এবং অসুস্থতার কারণে প্রচণ্ড কষ্ট পাচ্ছে এমন প্রাপ্তবয়স্ক রোগীদের স্বেচ্ছায় মৃত্যুবরণ সংক্রান্ত আইনের বিপক্ষে মত দিয়েছে স্লোভেনিয়ার সাধারণ জনগণ। রবিবার এই সংক্রান্ত গণভোটে আইনটির বিপক্ষে প্রায় 53.43% ভোটার ভোট দেয় বলে প্রাথমিক ফলাফলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় নির্বাচন কমিশন। আর এই সংবাদ প্রকাশ হতেই আনন্দে ফেটে পড়ে এই আইন বিরোধীরা।
Evo, še enkrat lep dober večer na zgodovinski dan.
ঈশ্বরের কৃপায় আজ একটি অলৌকিক ঘটনা ঘটেছে। জীবনের সংস্কৃতি মৃত্যুর সংস্কৃতিকে পরাজিত করেছে।
Bogu hvala, zgodil se je čudež.
আজ জয় পেয়েছেন অসুস্থ মানুষ, প্রতিবন্ধী, পেনশনভোগীরা।
Kultura življenja je premagala kult smrti.
আর সরকারের যে স্বাস্থ্য, pension ও সামাজিক সংস্কার মৃত্যুকে ভিত্তি করে তৈরি হয়েছিল তা প্রত্যাখ্যাত হয়েছে।
Danes so zmagali bolniki, invalidi, upokojenci. In zavrnjena je bila vladna.
নির্বাচন কমিশন জানিয়েছে, প্রাথমিক ফলাফল অনুযায়ী আইনটির পক্ষে ভোট দিয়েছে 46.57%। আইনটির পক্ষে জোর প্রচার চালান প্রফেসর আন্দ্রে পেটারস্কি।
Današnji dan ne bo zgodovinski dan za nekoga.
আজ কারো জন্যই এটি কোনো ঐতিহাসিক দিন হবে না।
Ne bo zgodovinski dan za vse tiste, ki so podpirali in še vedno podpirajo zakon o pomoči pri prostovoljnem končanju življenja, ampak tudi ne bo zgodovinski dan za tiste, ki se jim je posrečilo preprečiti.
সহায়তাপ্রাপ্ত স্বেচ্ছা মৃত্যু আইনকে যারা সমর্থন করেছেন এবং এখনও সমর্থন করছেন তাদের জন্য এটি কোনো ঐতিহাসিক দিন নয়। তবে যাদের সৌভাগ্য হয়েছিল এই আইনটি কার্যকর হওয়া ঠেকানোর, তাদের জন্য আজ কোনো ঐতিহাসিক দিন নয়। গণভোটের আগেই আইনটির সমর্থকরা দাবি করেন, যেসব প্রাপ্তবয়স্ক মানুষ অসহনীয় যন্ত্রণায় ভুগছেন এবং সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদের অপ্রয়োজনীয় কষ্ট লাঘবে এই আইন সহায়ক হবে। অন্যদিকে বিরোধীদের দাবি, সমাজের দায়িত্ব হল অসুস্থদের যত্ন নেয়া, তাদের মৃত্যুতে সহায়তা করা নয়। এদিকে সোমবার সকালে গণভোটের ফলাফল গণমাধ্যমে প্রকাশিত হলে স্বাভাবিকভাবেই এ নিয়ে সাধারণ স্লোভেনিয়ানদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। রাজধানী লুবলিয়ানার বাসিন্দা আইনেজ ওজিমেক মনে করেন, রাজনৈতিকভাবে এই গণভোট ছিল বিতর্কিত আয়োজন।
Mislim, da je tale referendum še malo politično sporen oziroma ni še vse določeno in napisano, kaj bi moglo biti, tako da
আমার মনে হয় এই গণভোটটি রাজনৈতিকভাবে কিছুটা বিতর্কিত। হয়তো এটি এমন একটি কোনো বিষয় নয় যেটিকে জোর করে আইনে পরিণত করতে হবে। এটি প্রত্যেকের ব্যক্তিগত সিদ্ধান্ত, তাই ঠিক আছে।
mogoče ni to stvar za uzakoniti, tako da je izbira vsakega.
আমার মতে এই আইনটিকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যেত।
Andre হরহাভেক নামে লুবলিয়ানার আরেক বাসিন্দা এই আইনের পক্ষে ভোট দেন। আইনটি পাশ না হওয়ায় বিস্মিত হয়েছেন তিনি।
V bistvu
Sem zadovoljen, nisem pa zelo pretresen.
আমি মূলত খুশি নই, তবে খুব বেশি বিস্মিতও নই। আমি এর পক্ষে vote দিয়েছিলাম।
Jaz sem glasoval za, ker to, kar pravijo, da je zmagalo življenje, je smešno, ker noben nobenemu nič noče, samo lahko bi mogoče kakšnim, ki imajo probleme, olajšali pot na drugo.
এখন তারা যে বলছে জীবন জয়ী হয়েছে, সেটা হাস্যকর। এতে কারো কাছ থেকে কেউ কিছু ছিনিয়ে নিচ্ছিল না। এটা হয়তো কিছু সমস্যায় থাকা মানুষের জন্য বিষয়টিকে একটু সহজ করতে পারত, কিন্তু এত বড় কিছুও ছিল না। Slovenia ছাড়াও ইউরোপের আরও অন্তত ৯টি দেশে চিকিৎসকের সহায়তায় মৃত্যুবরণের আইন রয়েছে। স্লোভেনিয়ার এই গণভোটে আইনটির পক্ষে ভোট পড়লে ইউরোপের দশম দেশ হতো তারা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।